বন্ধুরা, আপনারা কি আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে চান? লাউ গাছে স্ত্রী ফুল আসার পর সেগুলো কি ঝরে পড়ছে? আপনাদের লাউ গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে? তাহলে এই জিনিসটি আপনারা ব্যবহার করতে পারেন। মেয়েরা সাধারণত রূপচর্চা করতে রসুন ব্যবহার করে থাকেন, ঠিক একইভাবে গাছের পরিচর্যা করতে রসুন ব্যবহার করতে পারেন। রসুনের সাথে কলার খোসা, চাপাতি ও হলুদের গুঁড়া দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করব, লাউ গাছে প্রয়োগ করলে মাত্র ত্রিশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। গাছের বিভিন্ন ধরনের পুষ্টি প্রয়োজন হয়, যার মধ্যে একটি হলো সালফার, যা রসুনের মধ্যে বিদ্যমান। মূল বিষয়ে যাওয়ার আগে গাছে সালফারের ঘাটতির লক্ষণ জেনে নেই। সালফারের অভাবে পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি রোধ করে। কখনো কখনো গাছের পাতা এবং ডালপালা হালকা বেগুনি রঙে উপস্থিত হতে শুরু করে। গাছের ডালপালা শক্ত হয়ে যায়, ফুল এবং গুটি গাছগুলিতে কম গঠিত হয়, বীজ সঠিকভাবে পরিপক্ক হয় না। গাছে সালফার ব্যবহারের উপকারিতা: এটি ব্যবহার করে মাটির সারের ক্ষমতা বৃদ্ধি পায়। এটি গাছের জন্য একটি ভালো কীটনাশক এবং টনিক হিসাবে কাজ করে। সালফার গাছের এনজাইমের কার্যকলাপ বাড়াতে সাহায্য করে, ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে থাকে, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবার চলুন দ্রবণটি তৈরি করি। দ্রবণটি তৈরি করার জন্য যা লাগবে: রসুন, কলার খোসা, চাপাতি এবং হলুদের গুঁড়া। প্রথমে আমরা হামাল দিস্তের সাহায্যে রসুন দুটিকে ছেঁচে নেব। আপনারা ইচ্ছা করলে পাটাপোতার সাহায্যে ছেঁচে নিতে পারেন। এরপর একটি পাত্রের মধ্যে এক লিটার পরিমাণ গরম পানি নেব। এই গরম পানির মধ্যে ছেঁচা রসুন দিয়ে দেব। গরম পানি নেওয়ার মূল কারণ হচ্ছে রসুনের মধ্যে থাকা নির্যাস দ্রুত বের করে আনা। আপনারা ইচ্ছে করলে ছেঁচা রসুন পানিতে দিয়ে ফুটিয়ে নিতে পারেন। এরপর অন্য একটি পাত্রে পাঁচ ছয়টি শুকনো কলার খোসা কেটে টুকরো টুকরো করে এক লিটার পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে নেব। কলার খোসায় আছে ক্যালসিয়াম, যা গাছের জন্য খুবই দরকার। এরপর আমরা নেব চা পাতা, যাতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই সময় নাইট্রোজেন আমরা সামান্য পরিমাণ ব্যবহার করব, তাই এক চা চামচ চা পাতা নিয়ে নিলাম। এখন এই দ্রবণ আমরা ছায়াযুক্ত স্থানে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। বন্ধুরা, চার ঘন্টা পর ফিরে এলাম। এবার ছাঁকনির সাহায্যে চা পাতি এবং কলার খোসা পানি থেকে আলাদা করে নেব। এর সাথে সাথে রসুন মিশ্রিত পানি ছেঁকে নেব।
এবার এই দ্রবণে অন্য একটি উপাদান মিশাবো, তা হলো হলুদ। হলুদ ব্যবহার করার একটাই কারণ, মাটির মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে সেই ফাঙ্গাসের জন্য সালফার কোনো কাজ করতে পারবে না। মাটির মধ্যে ফাঙ্গাসের আক্রমণ না থাকে তাহলেই সালফার মাটির মধ্যে কাজ করতে পারে। সেক্ষেত্রে আমরা হলুদের গুঁড়া নিয়েছি। হলুদকে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে ছাদ বাগানে ব্যবহার করা হয় এবং এই হলুদ কিন্তু মাটির মধ্যে থাকা ফাঙ্গাসকে অতি সহজেই দূর করতে পারে। এবার দুই লিটার পানির জন্য আমরা দুই চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করব। বন্ধুরা, দ্রবণটি তৈরি হয়ে গেল। এখন এই দ্রবণ আমরা কিভাবে গাছে প্রয়োগ করব এবং কোন কোন গাছে প্রয়োগ করা যাবে সেটা দেখাবো। তার আগে জেনে নেই, কোনো গাছে যদি অর্ধেক পাতা হলুদ ও অর্ধেক পাতা সবুজ, তাহলে বুঝতে হবে গাছ ঠিকভাবে খাবার গ্রহণ করতে পারছে না। শুধুমাত্র মাটির মধ্যে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ হলেই যে গাছ খাবার গ্রহণ করতে পারে না, সেটা কিন্তু একেবারেই ঠিক না। গাছ কিন্তু সালফারের অভাব হলেও মাটি ও পানি থেকে খাবার গ্রহণ করতে পারে না, এ কারণে ফল বৃদ্ধি হতে পারে না। তাই গাছের পাতাকে সবুজ রাখার জন্য ও ফল বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদেরকে এই দ্রবণটি ব্যবহার করতে হবে। এখন এই দ্রবণটি মাটিতে প্রয়োগ করব। তার আগে গাছের গোড়া আগাছামুক্ত করে নেব। খাবার প্রয়োগের একটি নিয়ম আছে, আমরা সাধারণত কোনো খাবার গাছে দিলে তার আগে মাটি খুঁড়ে নিই, কিন্তু তরল খাবার দিলে সেক্ষেত্রে মাটি খোঁড়ার কোনো দরকার নেই। যখন আমরা হার্ড খাবার অর্থাৎ রাসায়নিক সার দিব, সেক্ষেত্রে আমরা মাটি খুঁড়ে নেব এবং পনেরো দিন অন্তর অন্তর এই দ্রবণটি প্রয়োগ করব। যতদিন পর্যন্ত এই কড়িগুলো লাউতে পরিণত না হচ্ছে ততদিন পর্যন্ত এটা আমরা প্রয়োগ করব। তবে এই কাজটা আমরা বিকেলবেলা করব। এইভাবে যদি আমরা লাউ গাছের পরিচর্যা করি তাহলে ত্রিশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউ আসা শুরু করেছে। দর্শক, লাউ চাষ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।